60 বছর বয়সে জীবনের নতুন ইনিংস, বিয়ে করছেন দিলীপ ঘোষ। পশ্চিমবঙ্গ বিজেপির প্রাক্তন সভাপতি দিলীপ ঘোষ আজ শুক্রবার জীবনের এক নতুন অধ্যায়ে পা রাখলেন। 60 বছর বয়সে তিনি বিবাহ বন্ধনে আবদ্ধ হলেন রিঙ্কু মজুমদারের সঙ্গে। কলকাতার নিউ টাউনের নিজ বাসভবনে এক অনাড়ম্বর ও ঘরোয়া অনুষ্ঠানে সম্পন্ন হয় এ বিয়ে। পাত্রী রিঙ্কু মজুমদার একজন সক্রিয় বিজেপি কর্মী। মহিলা মোর্চা, ওবিসি ফ্রন্ট এবং হ্যান্ডলুম সেলের নানা গুরুত্বপূর্ণ দায়িত্ব সামলেছেন তিনি। জানা গিয়েছে, তাদের পরিচয় হয় 2021 সালে প্রাতঃভ্রমণের সময়। ধীরে ধীরে সেই পরিচয়ের গড়ে ওঠে বন্ধুত্ব এবং অবশেষে বিবাহ। দিলীপ ঘোষ সংবাদ মাধ্যমকে জানান, মা প্রায়ই বলতেন, "আমি না থাকলে তোকে কে দেখবে?" সেই কথাটাই বারবার মনে পড়ত তার। মনের মতো একজন সঙ্গী পেয়ে মনে হলো এবার সিদ্ধান্তটা নেওয়াই উচিত। রিঙ্কু মজুমদার পূর্বে বিবাহিত ছিলেন। তার একটি পুত্র সন্তানও রয়েছেন, যিনি বর্তমানে একটি তথ্য প্রযুক্তি সংস্থায় কর্মরত। রিঙ্কু জানান, প্রথম বিয়ের অভিজ্ঞতা সুখের ছিল না। দ্বিতীয়বার খুব ভেবে চিন্তে পা বাড়ালাম। দিলীপকে আমি শুধু রাজনৈতিক নেতা হিসেবে নয়, একজন দায়িত্বশীল মানুষ হিসেবেও দেখেছি। দিলীপ ঘোষের এই বিয়ে রাজনীতির বাইরের আলোচনাতেও এক নতুন মাত্রা এনেছে। ব্যক্তিগত জীবনের এমন এক সাহসী সিদ্ধান্ত নিঃসন্দেহে অনেকের জন্য অনুপ্রেরণা।